সংসদ দুই হাজার ছাব্বিশ যে নির্বাচন, সেই নির্বাচন উপলক্ষে আজকের এই বিনিময় সভার সম্মানিত সভাপতি, বাঞ্ছারামপুরবাসীর অহংকার, বাঞ্ছারামপুর ছাত্রদল, যুব দল, মহিলা দল, কৃষক দল, তাঁতি দল, শ্রমিক দল, সকল মানুষের প্রিয় ভাই, বাঞ্ছারামপুর ছাত্র দলের জীবন্ত কিংবদন্তি, ছাত্র রাজনীতি সরকারি কলেজের সাবেক ভিপি জনাব ভিপি এ কে এম মুসা মঞ্চে উপস্থিত রয়েছেন। ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি নেতৃবৃন্দ, বাঞ্ছারামপুর নেতৃবৃন্দ, বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, বাঞ্ছারামপুর বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত বাঞ্ছারামপুরের বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ, বিশেষ করে এখানে আমি দেখতে পাচ্ছি পাকা দাড়ি এক ময় মুরব্বী রয়েছেন যারা আমার পিতৃতুল্য, তাদের সকলকে সশ্রদ্ধ সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। প্রিয় ভাইয়েরা, আগামী জাতীয় সংসদ নির্বাচন অত্যন্ত কঠিন পরিবেশে অনুষ্ঠিত হবে। বিগত ষোলো বৎসর আপনারা কোনো নির্বাচনে ভোট দিতে পারেন নাই, কারণ বাংলাদেশের মাটিতে তথা বাঞ্ছারামপুরের মাটিতে কোনো নির্বাচন হয়নি। যা হলো শুধু বাংলাদেশের জনগণের সাথে প্রতারণা, বাঞ্ছারামপুরের জনগণের সাথে প্রতারণা। তাই আসুন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদেরকে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য, আমাদের ভোটাধিকার প্রতিষ্ঠিত করার জন্য, আমাদের ভোটাধিকার প্রয়োগ করার জন্য, আমাদের মা বোনদের ভোটাধিকার প্রয়োগ করার জন্য, বাঞ্ছারামপুরবাসীর মুখে হাসি ফুটাবার জন্য আমরা ধানের শীষে প্রার্থীকে বেছে নেই এবং ধানের শীষে প্রার্থীকে বিজয়ী করার জন্য আজকে থেকে আমরা শপথ গ্রহণ করে মাঠে ঘাটে ময়দানে নেমে পড়ি। আমি আপনাদেরকে আশ্বস্ত করে বলতে চাই, এই বাঞ্ছারামপুর ছিল জনাব এ টি এম অলি আশরাফ সাহেবের ঘাঁটি, এই বাঞ্ছারামপুর ছিল জনাব শাহজাহান হাওলাদার সুজন ভাইয়ের ঘাঁটি, তার পরবর্তীতে এই বাঞ্ছারামপুর জনাব এম এ খালেকের ঘাঁটি। সর্বোপরি তার পরে বিএনপি প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে এই বাঞ্ছারামপুরে প্রতি ইঞ্চির মাটি হলো বেগম খালেদা জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তথা ধানের শীষের ঘাঁটি।
আপনাদেরকে মনে রাখতে হবে, এই বাঞ্ছারামপুরের আসনটি বাংলাদেশের মধ্যে অন্যতম একটি গুরুত্বপূর্ণ আসন। কিভাবে? এই বাঞ্ছারামপুরে যখন যেই সরকার, যেই দলের প্রার্থী বিজয় হয়, সেই দলই সরকার গঠন করে। সিলেটের এক আসন যেরকম বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক তেমনই ভাবে বাঞ্ছারামপুর আসনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আপনাদেরকে আগেও বলেছি, আমি আপনাদের সেবক হিসেবে কাজ করতে চাই। আমার এমপি মন্ত্রী হওয়ার জন্য কোনো লালায়িত না। আমি আমার সহকর্মী সহযোদ্ধাদেরকে বলেছি, আপনারা ঐক্যবদ্ধ থাকেন, আসেন মানুষের সেবা করি, সেবার মন মানুষের দিয়ে মানুষের দোরগোড়া যায়। ইনশাল্লাহ বাঞ্ছারামপুরের জনগণ আমাদেরকে খালি হাতে ফিরাবে না। এই কথাটি বলার কারণ, গত পনেরো ষোলো বৎসর যখন ফ্যাসিস্ট সরকার আমাদের উপর চেপে বসেছিল জগদ্দল পাথরের মতো, ঠিক তখন অনেকেই বাঞ্ছারামপুর থেকে সরে গিয়েছিলেন। কিন্তু আমার ডানে বামে যারা আছে, আমরা যারা আছি, সামনে যারা আছি, আমরা কিন্তু বাঞ্ছারামপুর ছেড়ে যাইনি। আমি আপনাদেরকে ছেড়ে যাইনি, আমার সহযোদ্ধারা আপনাদেরকে ছেড়ে যায়নি। মামলা হামলা জুলুম নির্যাতন, ঘর ছাড়া বাড়ি ছাড়া বাণিজ্য ছাড়া করেও তারা এই বাঞ্ছারামপুরের মাটি থেকে বিএনপিকে হটাতে পারেনি, বিএনপির এক চিলতে পরিমাণ মনোবলে চির ধরাতে পারেনি। আপনারা ঐক্যবদ্ধ থাকলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই আসনটি অবশ্যই ধানের শীষের প্রার্থীকে উপহার দিব আমরা। আমি অত্যন্ত অবাক হয়ে গিয়েছিলাম, আমি ব্যস্ত ছিলাম ব্যবসায়িক কারণে এবং অন্যান্য কারণে। আমি গত এক সপ্তাহ অনেকে যোগাযোগ করিনি, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আপনারা হলেন খালেদা জিয়ার সৈনিক, তারেক সৈনিক, ধানের শীষের সৈনিক। আপনারা গত পনেরো ষোলো বছর নির্যাতন সহ্য করেছেন, আন্দোলন করে সংগ্রাম করেছেন, মাঠে ঘাটে খালে বিলে বাগানে ঘুমিয়ে ঘর বাড়ি ঘর ছাড়া হয়েছিলেন, স্ত্রী পুরুষ সন্তানকে কোথায় ছিল কেউ জানে না, তারপরও আপনারা দমে যাননি। কিন্তু কিছু গসিপ, কিছু ঘরের পিছনে ছুটে আপনার মনোবল আপনাদের দুর্বল হয়ে গেছে, তা আমি অত্যন্ত খুব ব্যথিত হয়েছি। কারণ আপনারা জানেন, আপনাদের সামনে এক রয়েছেন, আপনাদের সামনে একজন ভাই রয়েছেন, আপনাদের সাথে আমাদের কিছু সহযোদ্ধা রয়েছেন। তারা ততক্ষণ পর্যন্ত জীবিত আছে, তারা যতক্ষণ পর্যন্ত এই বাঞ্ছারামপুরে আছে, তারা যতক্ষণ পর্যন্ত চেতন আছে, ততক্ষণ পর্যন্ত এই ধানের শীষের সিট কাউকে নিতে দিবে না, দিবে না, দিবে না। আপনার বিশ্বাস রাখা উচিত আমাদের উপর, আপনারা বিশ্বাস রাখুন আমার সহকর্মীর উপর, আপনারা বিশ্বাস রাখুন ধানের শীষের উপর, আপনারা বিশ্বাস রাখুন বেগম খালেদা জিয়ার উপর, আপনারা বিশ্বাস রাখুন বিএনপি নেতৃবৃন্দের উপর, আপনারা বিশ্বাস রাখুন সর্বোপরি যিনি আমাদের আগামী জনাব তারেকের উপর। কারণ আমাদের বিএনপির ভারপ্রাপ্ত।
চেয়ারম্যান জনাব তারেক রহমান তার সকল উইংস দিয়ে জেনে গেছেন, এই বাঞ্ছারামপুরের প্রতি ইঞ্চি মাটি শুধু আকাশ গাছপালা যা আছে সব কিছু ধানের শীষের স্মৃতি আছে এবং ধানের শীষ ছাড়া এখানে অন্য কোনো প্রার্থীর জায়গা নেই, অন্য কোনো প্রার্থীর জায়গা নেই। আপনারা হতাশ হবেন না, আমি আপনাদের সাথে আছি। আপনাদের কিসের ভয়? মহান রাব্বুল আলামিনের কাছে আপনারা ক্রিয়া করেন, মহান রাব্বুল আলামিনের কাছে আপনারা দোয়া করেন, ইনশাআল্লাহ আগামী নির্বাচনে ধানের শীষের প্রতীক নিয়েই আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের সাথে করে লড়াই করব, করব, লড়াই করব। আপনারা জানেন এই বাঞ্ছারামপুরে কিছু নেতা বিভিন্ন দল থেকে, তারা কারা? তারা কোনোদিন বাঞ্ছারামপুরবাসীর পরিচয় দেয়নি, বাঞ্ছারামপুর তাদের বাড়ি পরিচয় দেয়নি। তারা হলো সুযোগ সন্ধানী। ইঁদুর যেমন সুযোগ পেলে মানুষের ঘর বাড়ি কাপড় চোপড় কেটে দেয়, তারা ঠিক ওই ইঁদুরের মতো আইসা গর্ত করে কিছু কেটে দিয়ে আবার চলে যাবে মৌসুমী পাখির মতো। আপনারা সজাগ থাকবেন, কোন মৌসুমী পাখিকে বাঞ্ছারামপুরে অন্য প্রতি এসে আমাদের ধানের শীষের উপর আঘাত করে যেতে দেওয়া হবে না। এই বাঞ্ছারামপুরে প্রত্যেকটি নেতা কর্মী শরীর থেকে যে রক্ত ঝরেছে, আমার ময় মুরব্বী তথা আমার সহকর্মী যারা জেল খেটেছেন, যারা বাড়িঘর ছাড়া হয়েছেন, মা বোনেরা তাদের স্বামী হারা হয়েছেন, সন্তান হারা হয়েছেন, আমি আপনাদের উদ্দেশ্য করে চাই, আপনারা কি বাঞ্ছারামপুরে ধানের শীষ ছাড়া মেনে নেবেন? কাউকে মেনে নেবেন? শুন, আজ থেকে আমরা ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে ধানের শীষের প্রার্থীর বিজয় করার জন্য ঐক্যবদ্ধভাবে আন্দোলন করি এবং মানুষের ধারে ধারে গিয়ে ধানের শীষের ভোট চাই। দলটি উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতা যুদ্ধে উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতা যুদ্ধে আমাদের বিরোধিতা করেছিল সেই ধর্মান্ধ গোষ্ঠী, সেই দলটি আবার বাঞ্ছারামপুরে কিছু মা বোনদের বাড়ি করে পাঠিয়ে তারা কিছু কিতাব বিলি করছে, মেসেজ বিলি করছে। তাদের ব্যাপারে সাবধান থাকবেন। তারা স্বাধীনতা যুদ্ধে যেরকম বিরোধিতা করেছিল, ঠিক আগামী বাংলাদেশের উন্নয়ন, অগ্রগতি ও স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আবারও বিরোধিতা করছে। সেই জামাত ইসলামীকে আমরা বাঞ্ছারামপুরে ঢুকতে দিব না। আরেকটি প্রার্থী যারা, যিনি নিজেকে বাঞ্ছারামপুর থেকে আগামী কান্ডারি হওয়ার জন্য, প্রার্থী হওয়ার জন্য গুড়গুড় করছেন, আপনি কার ভোট দিয়ে নির্বাচন করবেন? আপনি কার কাছে ভোট চাইবেন? কারণ আপনি আপনার ভোটটা দিতে পারবেন কিনা সন্দেহ রয়েছে। আপনি কার কাছে যান, আপনি কাদের সম্বন্ধে মন্তব্য করেন? আপনি বাংলায় একটি সাক্ষাৎকারে বলেছেন, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং মাননীয় মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্ট্যান্ডিং কমিটির সদস্যবৃন্দের নাম নিয়ে বলেছেন কি, তলায় বিএনপির নেতাকর্মীরা চাঁদাবাজ, সন্ত্রাস। আপনাকে হুঁশিয়ার করে বলে চাই, আজকের মত বিনিময় সভায় আপনি যদি প্রকাশ্যে ক্ষমা না চান, এই বাঞ্ছারাম আপনার হবে না। বিএনপির কোন পর্যায়ের বিএনপির কোন পর্যায়ে নেতাকর্মী চাঁদাবাজির সাথে জড়িত নয়। আর যদি আপনার কাছে প্রমাণ থাকে, আপনি আমাদেরকে প্রমাণ দিতে হবে বিএনপির কোন নেতা চাঁদাবাজি করেছে। আপনি ঢাকায় বসে বড় বড় টকশো করেন, আপনি বাঞ্ছারামপুর উত্তর পশ্চিম পূর্ব দক্ষিণ কোনো কিছু আপনি চিনেন না। আপনি বাঞ্ছারাম নেতা কর্মীদের নিয়ে মন্তব্য করেন টিভির টকশোতে, আপনি টকশো করেন, বাঞ্ছারামপুরে আসার দুঃসাহস দেখিয়েন না। প্রিয় ভাইয়েরা, যেহেতু আমাদের বিরুদ্ধে সে প্রকাশ্যে বলেছে বিএনপির তলার লোকেরা চাঁদাবাজ, সন্ত্রাস, আপনারা কি তা মেনে নেবেন? আমি এই বিচারের ভার আপনাদের হাতে দিলাম, কারণ আপনাদের ভোটই হবে জনগণের ভোট। আপনারা এই আগামী দিনে আপনাদের প্রতিনিধি নির্বাচন করবেন। যারা আপনাদেরকে ব্লেম দিচ্ছে, যারা আপনাদেরকে সন্ত্রাস বলছে, যারা আপনাদেরকে চাঁদাবাজ বলছে, তাদের ভাগ্যে কি ঘটবে তার বিচারের দায় দায়িত্ব আমি আপনাদের হাতে দিয়ে গেলাম। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন এই বাঞ্ছারামপুরে শহীদ নয়নের রক্ত আছে। গত ফ্যাসিস্ট সরকার শহীদ নয়নকে এই ব্রিজের সামনে নিহত করেছিল নির্মমভাবে গুলি করে। যেহেতু এই বাঞ্ছারামপুরের মাটিতে শহীদের নয়ন রক্ত আছে, সুতরাং শহীদ নয়নের রক্ত আমরা বৃথা দিতে দিতে পারি না। আমাদের সকলের নয়ন নয়নের হত্যার বিচারের দাবিতে আমাদের সকলকে সোচ্চার হতে হবে। এবং নয়ন যে দলের জন্য জীবন দিয়ে গেছেন, যার জন্য জীবন দিয়ে গেছেন, সেই প্রতীক প্রতীকের জন্য আমাদেরকে সকলকে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে।
বক্তব্য বেশি বাড়াবো না, আমি একটি কথাই বলে যাই, আজ থেকে আপনারা প্রত্যেকটি ইউনিয়নে আপনারা আপনারা প্রতি একদিন দুদিন পর পর ধানের শীষের পক্ষে মিছিল করবেন। এবং আরো একটি গুরুত্বপূর্ণ মেসেজ, এই বাঞ্ছারামপুরে আগামী অল্প কয়েকদিনের মধ্যেই বাঞ্ছা কেন্দ্রীয় বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ, জেলা বিএনপির নেতৃবৃন্দ সমন্বয়ে একটি বিশাল জনসভা অনুষ্ঠিত হবে। সেদিনই আপনারা বুঝতে পারবেন বাঞ্ছারামপুর যে আমি বলেছি ধানের শীষের ঘাঁটি, সেদিনই প্রমাণ হবে বাঞ্ছারামপুর আসলে ধানের শীষের ঘাঁটি। প্রিয় ভাইয়েরা, কিছু নেতা কথা বলতে পারলেই মনে করে আমি অনেক বড় নেতা হয়েছি টিভির টকশোতে। আমি আপনি আমাদের সকলের ধর্ম একটা, আমরা মুসলিম, আমরা হিন্দু ভাইদেরকে সম্মান করি, খ্রিস্টান ভাইদেরকে সম্মান করি, ধর্ম বৌদ্ধ ধর্মের ভাইদেরকে সম্মান করি। আমরা কোনো ধর্মান্ধ নই, আমরা চাই সকল ধর্মের মানুষ মিলেমিশে বসবাস করি। কিন্তু তাই বলে এই নয় আমাদের ধর্মের উপর আঘাত করে কথা বলবেন আর আমরা তার প্রতিবাদ করব না। আপনি বলেছেন ট্রান্সজেন্ডার সমকামিতা, সমকামিতা কাকে বলে হয়তো বাঞ্ছারামপুরের জনগণ আগে বুঝে নাই। আমি আপনাদেরকে বলে যাই, সমকামিতা হলো ছেলে ছেলে বিয়ে, মেয়ে মেয়ে বিয়ে, এটা আমাদের ধর্মের সাথে সাংঘর্ষিক। আপনি কি মানেন? আপনারা কি ওই নেতাকে চান? সুতরাং ওই ধর্মান্ধকে যদি না চান, যিনি আমাদের সাথে ধর্মীয় যুদ্ধ লাগিয়ে দিতে চান, ধর্মান ধর্ম নিয়ে আমাদেরকে আঘাত করেন, তার ব্যাপারে আপনারা সোচ্চার থাকবেন প্রতিনিয়ত। প্রিয় ভাইয়েরা, সামনে যে নির্বাচন, আমি আপনাদেরকে অনুরোধ করব, আমাদের মধ্যে যদি ছোট ছোট ভুল বুঝাবুঝি থাকে, ভাই ভাইয়ের মতো যেমন আমরা চলাফেরা করি, সেই ভুলগুলো শুধরে আমরা জনগণের কাছে যাই, জনগণের কথা বলি, জনগণের সমস্যার কথা শুনি এবং সেই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করি। তাই আসুন, আগামী নির্বাচনের প্রস্তুতি নিন। আমি আপনাদের সহায় আছি, আল্লাহ আপনাদের সাথে আছি। আল্লাহ যদি সহায় থাকে ইনশাল্লাহ ধানের শীষের প্রতীক নিয়েই আবার নির্বাচনের জনসভায়, নির্বাচনের মিছিলে আমি আপনাদের সামনে থেকে নেতৃত্ব দিব, আপনাদের সাথে কথা বলবো। ইনশাল্লাহ এই বাঞ্ছারামপুরের সিট ধানের শীষের সিটই থাকবে এবং সেদিন ধানের শীষের প্রতীক নিয়েই আমরা আসবো ইনশাল্লাহ, অন্য কোনো প্রতীক নিয়ে নয়। যেহেতু মাগরিব আসন্ন, আর বক্তব্য বাড়াচ্ছি না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সিদ্ধান্তের প্রতি আস্থা রাখুন। ইনশাল্লাহ বিজয় আমাদের, বিজয় আমাদের, বিজয় আমাদের। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাঞ্ছারামপুর উপজেলা পৌর শাখা অঙ্গ সংগঠন জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের অহংকার আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।